একটি ডিম, আর নিয়েছি 1 কাপ ময়দা, 1/4 কাপ গুঁড়া দুধ, 1 টেবিল স্পুন তেল আর 1 টেবিল স্পুন ইস্ট আর হাফ টিস্পুন সল্ট। আর নিয়েছি উষ্ণ গরম দুধ। এখন একটি পাত্র নিয়ে নিলাম। এখন আমি পাত্রের ভিতরে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। প্রথমে গরম দুধ দিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি, 1 tablespoon yeast, pinch of salt দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করছি, যে জন্য এটা 10 মিনিট আর রেস্টে রাখার প্রয়োজন নাই। আপনারা যদি নর্মাল ইস্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই 10 মিনিট রেস্টে রেখে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লাগবে। আর দিয়ে দিচ্ছি তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। চেষ্টা করবেন ডিমের কুসুমটা যেন খুব ভালোভাবে মিশে যায়, ঠিক সেইভাবে মেশাবেন। আপনারা চাইলে হুইক্সও ব্যবহার করতে পারেন, হ্যান্ড হুইক্স দিয়েও করে নিতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে এর ভিতরে মিশিয়ে দিব। এখানে আমি আরও ময়দা নিয়েছি। এখানে আমার প্রায় 2 কাপের মতো ময়দা লেগেছে। আর এটা ডিপেন্ড করবে আপনাদের ডিমের মিক্সচারটা, মানে ইস্টের লিকুইডটা কতটুকু আছে, সো দেখে বুঝে নিতে হবে। আর অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। অনেক গুঁড়ি গুঁড়ি থাকে যেগুলো আসলে থেকে গেলে রুটিটা সহজে ফুলতে চায় না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং পর্যায়ক্রমে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে সুন্দর একটা নরম আঠালো ডো তৈরি করে নিব। খুব ভালো করে মথে সুন্দর একটা স্মুথ do তৈরি করে নিব এবং শেষের দিকে হাতে একটু তেল নিয়ে আবার সুন্দর করে মথে নিলেই দেখবেন সব পাত্র থেকে ছেড়ে এসেছে। এখন ঢেকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর ফুলে গেছে। এখান থেকে আমি গোল গোল বল শেপ করে নেব।
গোল গোল বলের শেপ হয়ে গেলে আমি এখন এটা ডুবো তেলে একদম মিডিয়াম টু হাই হিটে রেখে, একদম মিডিয়াম হিটে রেখে খুবই হালকা আঁচে ভাজতে হবে এটা, নাহলে ভিতর থেকে হবে না, উপর থেকে পুড়ে যাবে। ভেজে নিব এবং ভেজে নেওয়ার পরে এটা যখন লাল লাল হয়ে যাবে, উঠিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে এর উপর থেকে সুগার যে আইসিং সুগার আছে সেটিও কোট করে দিতে পারেন, অথবা আপনারা চাইলে চকলেট গানাশ অথবা যে কোনো কিছু দিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন। আর এখানে যদি আপনারা চিনি অ্যাড করেন তাহলে অন্য কিছু দেওয়ার আর প্রয়োজন নাই। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক শেয়ার করবেন। Thank you for watching.